নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনা অনেকের অনেক রকম কিন্তু সমস্যা রয়েছে। সেই সমস্যাটি কিভাবে সমস্যার সমাধান করবেন সেটা আমরা সরাসরি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কি বলা রয়েছে, বাংলার একান্ত উদ্যোগ বাংলার বাড়ি প্রকল্পটি কার্য কার্যকর হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কি বলা রয়েছে, যারা অনুমোদন পেয়েছে তারা ইতিমধ্যে মোবাইলে এস এম এস পেয়েছেন। মানে বাংলা আবাস যোজনায় যাদের বাংলা আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য অনুমোদন পেয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে গিয়েছে। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, ইতিমধ্যে যারা এই আর্থিক সহায়ক প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয় তাহলে যোগাযোগ করুন লিখিত এই নাম্বার। যদি আপনার বাংলা আবাস যোজনা লিস্টে নাম আছে এবং আপনার সেই এস এম এস এসেছে এবং আপনার টাকা এখনও যদি না ঢুকে থাকে তাহলে আপনারা কি করবেন? এই যে তিনটি নাম্বার দেখ, এখানে দেখুন তিনটি হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। এক নাম্বারে দেখুন সরাসরি মুখ্যমন্ত্রী, এই নাম্বারে প্রথমে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে সরাসরি আপনাদের যে আপনার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি আপনি জানাতে পারবেন। তারপরে এখানে পঞ্চায়েত হেল্পলাইন নাম্বার, এখানে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা কিন্তু আপনাদের সেই পঞ্চায়েতেও কিন্তু আপনারা জানাতে পারবেন। এবং যদি আপনাদের এমার্জেন্সি থাকে খুবই তাড়াতাড়ি তাহলে দেখুন এখানে লাস্টে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে কিন্তু আপনারা অবশ্যই আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটি তুলে ধরবেন। তারপর দেখুন কি বলা রয়েছে, সম্পূর্ণভাবে রাজ্য সরকারের তহবিল থেকে এই অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বরাদ্দ অর্থের পরিমাপ চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা। মানে বাংলা আবাস যোজনা বাড়ি বানানোর জন্য শ্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছেন। প্রাথমিকভাবে বারো লক্ষ পরিবার সদস্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম দফা ষাট হাজার টাকা পৌঁছিয়ে গিয়েছে। মানে বারো লক্ষ বারো লক্ষ পরিবারের সদস্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু পৌঁছিয়ে গিয়েছে এবং প্রথম দফার কাজ শেষে দ্বিতীয় দফা ষাট হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই টাকাটি কিন্তু দুটি দফায় পাবেন, প্রথমটা প্রথম দফায় ষাট হাজার এবং দ্বিতীয় দফায় ষাট হাজার টাকা পেয়ে যাবেন। পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা এই অর্থ সাহায্য পাবেন। আর ষোলো লক্ষ পরিবার মানে পরি প্রত্যেক পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন। ষোলো লক্ষ পরিবার কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য কিন্তু পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে বলে রাখি, আপনাদের যে কোনো সমস্যা, বাংলা আবাস যোজনা যে কোনো সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য এখানে কিন্তু সরকার থেকে কিন্তু তিনটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। এই তিনটি হেল্পলাইনে অবশ্যই আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটি কিন্তু আপনারা আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যাটাই কিন্তু আপনারা ফোন করে কিন্তু আপনারা অবশ্যই জানাইতে পারবেন। যদি আপনার সেই যারা অনুমোদন পেয়েছেন, মানে বাংলা আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য যে এস এম এসটি পেয়েছেন এবং আপনারা অনুমোদন লিস্টে নাম রয়েছে এবং আপনার এস এম এস এসেছে এবং আপনার প্রথম কিস্তির টাকা ঢোকে, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করুন।